Hello friends, good evening, welcome back to my channel Madhu's Life. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বৈশাখ মাস পড়ে গেছে, তো নববর্ষে এটাই আমার ফার্স্ট ব্লগ। তার আগে ব্লগ করা হয়নি, তো সেই জন্য তোমাদের সামনেও আসা হয়নি। তাই সবার প্রথম তোমাদের জানাই শুভ নববর্ষ। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এই নববর্ষে প্রথম আর কি আমার একটা ইনভিটেশন পড়েছে, তার জন্যই আজকে সাজুগুজু করে রেডি হয়েছি আর এখন ব্লগটা শুরু করেছি। তো আজকে একটা বার্থডে ইনভিটেশন আছে, মেয়ের স্কুলের এক বন্ধুর বার্থডে। আমার মানে আমাদেরও বান্ধবী হয় আর কি, ইন্দ্রাণী। ইন্দ্রাণীর ছেলে ঋদ্ধিমানের আজকে জন্মদিন আছে, তো সেইখানেই যাচ্ছি, যার জন্যই সাজুগুজু করেছি। তো কীরকম লাগছে তোমরা কমেন্টস বক্সে জানিও, ঠিক আছে? তো চুড়িদার পরে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম শাড়ি পরে যাবো, কিন্তু বাইরে এত গরম, ভাবলাম শাড়ি পরবো। এছাড়া সমস্ত মানে বন্ধুদের জিজ্ঞাসা করলাম, তো সবাই বললো যে না, গরমে শাড়ি পরবো না, চুড়িদারই পরবো, মানে দু একজন বললো। তো ভাবলাম ঠিক আছে, তাহলে আমিও চুড়িদারই পরে নিই, শাড়ি আর পরবো না। তো সেই জন্য চুড়িদারটা পরে নিয়েছি আর সাজুগুজু করে নিয়েছি। আর এদিকে মেয়েও একদম রেডি। এই যে ওটা দাঁড়া একটু দেখি তোর সাজটা দেখাই। তো এই যে মেয়ে একটা ফ্রক করে নিয়েছে, ঠিক আছে?
কেমন লাগছে কমেন্টে জানিও।
তো সাজুগুজু করে নিয়েছে, বন্ধুর বার্থডেতে যাচ্ছে বলে।
ও আর হ্যাঁ, তোমাদের জানাতেই ভুলে গেছিলাম, শুভ নববর্ষ।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কিভাবে আমরা বার্থডেটা এনজয় করি তোমাদের সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন বেরোবো, বেরোবো বলতে একা যাচ্ছি না, বান্ধবীর সাথেই যাচ্ছি, মানে নিবেদিতার সাথে যাচ্ছি। তোমরা অনেকবারই দেখেছো। ওরও আজকে ইনভিটেশন আছে, তো সেজন্য ও বললো আমি যখন যাবো তোকে তুলে নেবো আমি অ্যাক্রোপলিস থেকে। তো বেরিয়ে গেছে, আমি জাস্ট এখন বেরোবো আর কি, দিয়ে অ্যাক্রোপলিস থেকে দুজনে মিট করে একসাথে যাবো। তো তোমরা চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু বার্থডেটা ও আর কি রেস্টুরেন্ট বুক করেছে, তো সেইখানের জন্য ভাবলাম ঠিক আছে চুড়িদার পরে গেলে খুব একটা কিছু খারাপ লাগবে না। মানে সমস্ত বাড়ির টাড়িতে হলে সবাই শাড়ি টাড়ি পরে যায়, সেখানে একা চুড়িদার পরে গেলে একটু খারাপ লাগে, কীরকম একটা নিজেকে লাগে। তো যাই হোক রেস্টুরেন্টে হবে, আর মোটামুটি সবাই অনেকেই বললো চুড়িদার পরে যাবে, তো সেই জন্যই চুড়িদার পরেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এই যে এখানে গিফট রয়েছে, তো ঠিক আছে, এখানে একটা স্কুল ব্যাগ নিয়েছি। ভাবলাম স্কুল ব্যাগ নিলে খুব কাজে লাগবে আর কি। তখন প্রত্যেক বছরই সবাই চায় নতুন কিছু ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য ভাবলাম স্কুল ব্যাগটাই দিই, কাজে লাগবে। তো ব্যাগটা এখানে এভাবে একটা নিয়েছি প্যাকেটের মধ্যে, ঠিক আছে। এখন স্কুলের যে ব্যাগটা দিয়েছিল সেটা না আমাদের টফি মানে আনার সাথে সাথে রেখেছিলাম, মুখে করে নিয়ে গিয়ে ছিঁড়ে ফেলেছি, তো সেই জন্য আলাদা করে আবার এরকম একটা কাগজের ব্যাগ কিনে নিয়ে আসতে হলো। তো এটার মধ্যে করেই নিয়েছি, ঠিক আছে। তো চলো।
তো আমি আর নিবেদিতা দুজনে মিলে চলে এসেছি এখন মানি স্কোয়ারে। মানি স্কোয়ারে ইন্দ্রাণী একটা রেস্টুরেন্ট বুক করেছে, সেখানে আজকে ছেলে জন্মদিনটা পালন করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আর ওই যে সামনে দেখো দুজন মিলে আগে আগেই চলছে, তারা কিন্তু আমাদের অনেক আগে পৌঁছে গেছে। তো চলো।
এই যে চলে এসেছি আমরা আজকে জঙ্গল সাফারি, এখানেই বুক করেছে। আর এই যে দেখতে পাচ্ছ ইন্দ্রাণীকে, ওরই ছেলের বার্থডে আজকে। সাজটা দেখেই বোঝা যাচ্ছে তাই না, কি সুন্দর লাগছে না ওকে, খুব সুন্দর লাগছে। আর এই যে দুজনকে দেখো এখানে এসে ঢোকার আগে এখানেই কিছুটা সময় কাটিয়ে নিচ্ছে তারা। তো চলো ভেতরে যাওয়া যাক। তবে আমাদের আগে কিন্তু অনেকেই চলে এসছে, ওই যে তাপসী চলে এসছে, আর ভেতরে আরও অনেকেই চলে এসছে। তো চলো কারা কারা এসছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো এখানে একজনের জন্মদিন পালন করা হয়েছিল, মানে আমাদের বন্ধুদের মধ্যেই একজনের হয়েছিল, মানানির ছেলে। তো তখনও কিন্তু আমরা সবাই মিলে খুব এখানে এনজয় করেছিলাম। আর বেশ জায়গাটা বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো, মানে বার্থডে এখানে যদি সেলিব্রেট করা হয় ওরা কিন্তু ভীষণ মজা করে, এনজয় করে। যেহেতু এখানে অনেক পশু পাখি লাগানো আছে বা এখানে মিউজিকও হয় এরকম টাইপের, বেশ সুন্দর লাগে। আর এখানটা দেখো কি সুন্দর সাজিয়েছে না, হ্যাপি বার্থডে ঋদ্ধিমান, কি সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে এখানটা সাজানোটা। তো চলো, আর এখানে কিন্তু আগের বারের থেকে অনেক কিছু মানে এক্সট্রা দেখলাম অ্যানিমেল যোগ করেছে, যেগুলো আগের বারে ছিল না, তো এখন বেশ ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের আস্তে আস্তে যেহেতু একটু লেট হয়ে গেছে, তো আর যেহেতু তাপসী অনেকক্ষণ আগে চলে এসছে, তো ওর মেয়ে আগেই স্টার্টার নিয়ে বসে পড়েছিল, তো সেজন্য ওকে দেখে আমার মেয়েও সঙ্গে সঙ্গে বললো মা আমিও তাহলে এখানে খেয়ে নিই, তার জন্য মেয়ে ওর সাথেই বসে পড়েছে আর কি। তো আমাদের যেহেতু দেরি হয়ে গেছিলো সেই জন্য ইন্দ্রাণীও বললো তোরাও দেরি করিস না, তো চল স্টার্টারটা শুরু করে দে, তারপরে সব বাচ্চারা আসলে একসাথে তারপরে কেক কাটা হবে। তো সেজন্য আমরাও দেরি করিনি, স্টার্টারটা নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভ্যারাইটি আইটেম ছিল আর কি, আর প্রত্যেকটা খাবারে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো চলো খেয়ে নেওয়া যাক। বন্ধুরা মিলে যখন একসাথে জড়ো হই তখন কিন্তু গল্প কোনো সময় বন্ধ হয় না। দেখো খাবার টেবিলেও কিন্তু সবাই নিয়ে নিয়েছি আর গল্প করতে বসে পড়েছি। হ্যাঁ, একসাথেই সবাই মিলে মিট করা মানেই কিন্তু গল্প। তো সবাই মিলেই যেখানে দেখছি গল্প করতে বসেছি, আর মোটামুটি সব বাচ্চাই চলে এসেছে। তো ওখানে কেকটাও রেডি হয়ে গেছে, কেকটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বাচ্চাদের জন্মদিনে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে কেক কাটার টাইমটায়, ওরা কিন্তু ওয়েট করে থাকে কখন কেক কাটা হবে। তো সব বাচ্চারা এখানে একসাথে জড়ো হয়েছে কেক কাটবে বলে। তো চলো কেকটা কাটা হয়ে যাক।
আর এখানে এই যে দেখো আমার মেয়েরা সব বাচ্চারা মিলে একসাথে খেলতে বসেছে। ওদেরও কিন্তু কোনো বার্থডে পার্টিতে গেলে ভীষণ মজা হয়, যেহেতু সব বন্ধুদের সাথে দেখা হয়, বেশ মজা করতে পারে ওরা।
আমাদের মতন দাদারাও কিন্তু সুযোগ বুঝে ছবি তুলে নিচ্ছে দেখো।
তো আমাদের কিন্তু আজকে বার্থডে পার্টিতে বেশ অনেকগুলো আমরা কিন্তু ছবি তুলে নিয়েছি বিভিন্ন পোজে বিভিন্নভাবে। তো এখানে দেখতে পাচ্ছ গল্প চলছে। তো চলো অনেকটাই রাত হয়ে গেল, দেখতে পাচ্ছ বুঝতে পারছ মানে সবাই খেতে বসে গেছে, আমাদেরও যেহেতু ফিরতে হবে তো সেই জন্য ইন্দ্রাণী বললো দেরি করিস না, তোরাও তাড়াতাড়ি করে ডিনারটা সেরে ফেল। তো সেই জন্য আমরা নিয়ে নিচ্ছি এখন ডিনারটা। তো চলো খাবারটা নিয়ে নেওয়া যাক। আর এই যে আমার একদম প্লেট রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের মতন বিরিয়ানি লাভাররা যারা আছে তারা তো বিরিয়ানি দেখলে সত্যি খুশি হয়ে যায়। তো চলো সব গল্প করতে করতে খাওয়া যাক, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি।
আমরা চলে এসেছি জন্মদিনের একদম শেষ পর্বে, ঠিক আছে। তো এই পর্বটা কিন্তু আমার মেয়ের কাছে মানে সব থেকে বেশ আনন্দের মুহূর্ত, তার কারণ রিটার্ন গিফট পাওয়া যায় জন্মদিনে গেলে। তো মানে ইন্দ্রাণী অনেকক্ষণ আগেই বলেছিল যে বাচ্চাদের রিটার্ন গিফটটা বাচ্চাদের হাতেই দিয়ে দিই। তো আমি বলেছিলাম এখন দিস না, বাড়ি ফেরার সময় দিলে সব থেকে ভালো। তো ওরা কি করেছে, সমস্ত বাচ্চারাই আগে বাইরে বেরিয়ে গেছে, যার জন্য ওদের হাতে দেওয়া হয়নি, আমাদের সমস্ত বড়দের হাতেই মাদের হাতেই আর কি দিয়েছে। তবে গিফটগুলো কিন্তু খুব সুন্দর করে প্যাক করেছে, দেখো ফুল দিয়ে খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখো ওরা বাইরে বেরিয়ে কি করছিল বলো তো, এই যে এখানে লাইন দিয়ে বসেছে। আমরা বেরিয়েই না ভয় পেয়ে গেছিলাম যে কি হলো। তো তারপরে দেখলাম নিচে এখানে টিভি চলছে, স্ক্রিনে ওরা খেলা দেখছে, কিন্তু খেলার কিন্তু কিছুই বোঝে না, তাও দেখেছে একজন বসেছে, যেহেতু সবাই মিলেই বসেছে। আজকের সন্ধ্যেটা আমাদের ভীষণ ভালোভাবে কেটেছে, ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে ভিডিওটা।
পাগলা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বাড়ি চলে এসেছে। আর এই যে দেখো রিটার্ন গিফটের মধ্যে কিন্তু এটাই ছিল। আর রীতি মানে মানে যার বার্থডেতে গেছিলাম তার একটা ছবি দিয়ে এখানটাতে একটা কোটেশন দেওয়া আছে। তো খুব সুন্দর হয়েছে রিটার্ন গিফটটা, আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশ একটু অন্যরকম লেগেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রেখো, যাতে আমি যদি কোনো নেক্সট ভিডিও আপলোড করি তাহলে তার নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন এখানেই রাখলাম, টাটা।